নমস্কার সবাইকে, আমি মহুয়া আর আমার চ্যানেলে নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। সকালবেলা ঘুম থেকে উঠে বাইরে আসতেই দেখলাম খুব সুন্দর একটা বৃষ্টি ভেজা সকাল। মানে সারা রাত ধরে বৃষ্টি হয়েছে সেটা বুঝতে পারিনি, কিন্তু সকালবেলা উঠে গাছপালা রাস্তাঘাট দেখে বুঝতেই পারলাম যে বৃষ্টি হয়েছে। সকালবেলা উঠে স্নানটা সেরে নিয়েছি আর গাছে যে সমস্ত ফুল ছিল সেগুলো সমস্ত কিছু তুলে এখন সবার আগে পুজোটা সেরে নেব। এই সমস্ত ফুল গাছ দেখে না আমার আমার বাড়ির কথা মনে পড়ে যায়। অজয়ের যেহেতু খুব ফুল গাছের শখ, তাই আমার বাড়িতে ছাদের ওপর ও প্রায় 12 থেকে 14 রকমের জবা ফুলের গাছ করেছিল। হ্যাঁ, ওই বাড়ি ছেড়ে দেওয়ার পরে যখন চলে আসলাম তখন ওই সমস্ত গাছ আমি অন্য লোককে দিয়ে চলে এসেছি, যেহেতু কোথায় যাব রাখবো কোথায় সেই সমস্ত চিন্তাভাবনা করে। তো এই দেখো আজকে অনেক ফুল পেয়েছি। পুজো সেরে সোজা চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে সবার প্রথমে আগের দিন মেজে রাখা যে বাসনগুলো সেইগুলো আগে পরিপাটি করে গুছিয়ে নেব। আর জানো তো আমার এই ভাড়া বাড়িতে বাসন রাখার জায়গাটা খুব কম, তাই এইটুকুনি জায়গার মধ্যেই আমাকে বাসনগুলো খুব সুন্দর করে গুছিয়ে রাখতে হয়। যতটা বাসন ধরে এখানে রাখি আর বাদবাকি অন্য জায়গায় রাখি। ছোট্ট জায়গা হলে কি হবে, গুছিয়ে তো রাখতেই হবে, তাই না? এখন ফ্রিজে যে আগের দিন সবজিটা কেটে রেখেছিলাম সেটা বার করে নেব। আজকে ব্রেকফাস্টে বানাবো পাস্তা। আর পাস্তা বানাতে যেহেতু অনেকটাই সবজি লাগে তাই সবজিগুলো আমি আগের দিনকেই কেটে রেখে দিয়েছিলাম। দেখবে তুমি পরদিন কি রান্না করবে সেটা সকাল থেকে রাত অবধি তুমি যদি আগের দিনকে ভাবনা চিন্তা করে রেখে দাও, তাহলে পরদিনকে কী রান্না করব কি রান্না করব নিয়ে যে একটা টেনশান থাকে সেটা কিন্তু থাকে না। সেই জন্য আমি আগের দিনকে সব ভাবনা চিন্তা করে রেখে দিই। তোমরাও এই হ্যাকটা ট্রাই করতে পারো। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এখানে ম্যাকারনিটা হয়ে গেছে। এটাকে ম্যাকারনিও বলে, পাস্তাও বলে, আমি তো দুটোই বলি। আর তার সঙ্গে এখানে বানাচ্ছি ডিমের পোচ। দেখবে চাউমিন, ম্যাগি, পাস্তা এগুলোর সঙ্গে কিন্তু ডিমের পোচটা খেতে দারুণ লাগে। আমাদের বাড়িতে তো আমরা সবাই ডিমের পোচ খেতে খুব ভালোবাসি। তো চলো ওইদিকে অজয়, ডোডো ওদের সবাইকে আমি ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি। এবার আমিও চটপট করে ব্রেকফাস্টটা সেরে নেব। আর ব্রেকফাস্টটা সেরেই সোজা আবার চলে এলাম কিচেনে। রান্নাঘরের প্রথম পর্ব তো শেষ হলো, এবার শুরু হবে মূল পর্ব। অন্যান্য দিনে আমি ভাতটা সবার শেষে বসাই, কিন্তু আজকে যেহেতু সানডে আর সানডে করে ডোডোর ড্রয়িং ক্লাস থাকে, তাই ওই দিনকে আমি ভাতটা একটু আগেই বসিয়ে দিই, নাহলে ভাতটা প্রচণ্ড গরম থাকে, ওর খেতে খুব অসুবিধে হয়। আর বাজার থেকে আজকে এসেছে পাবদা মাছ, মোরলা মাছ আর চিকেন। তো চিকেনটা আমি এখন বানাবো না, এখন আমি এই দু রকমের মাছ রান্না করব। বিকেলে ভাবছি চিকেন দিয়ে কিছু স্ন্যাক্স আইটেম বানাবো, কারণ আজকে না একদম আর চিকেনের ঝোল খেতে ভালো লাগছে না, কারণ এই ফ্রাইডেতেও আমরা চিকেন খেয়েছি, তাই ভাবলাম আজকে আর চিকেনের ঝোল বানাবো না। পাবদা মাছের জন্য এখানে পেঁয়াজটা ভালো করে ভেজে মশলাটা আমি দিয়ে দিলাম। খুব একটা মাখা মাখা করবো না, কারণ ডোডো ছোটো তো, ওর তাই একটু খেতে অসুবিধা হয়ে যাবে।
আর ওকে অনেক ছোট থেকেই আমি আমাদের সাথে রান্না খাওয়ার অভ্যেস করিয়েছি, কারণ আমার শ্বশুরবাড়ির ফ্যামিলিটা যেহেতু অনেকটাই বড় আর রান্নার সমস্ত দায়িত্ব যেহেতু আমার ওপর ছিল, আমি ওরকম ভাগে ভাগে করে পেরে উঠতাম না। তাই খুব একটা আমরাও তেলে ঝোলে খাই না, সেই জন্য ডোডোর খেতে খুব একটা অসুবিধা হয় না। আর এখানে লাস্টে ধনেপাতা দিয়ে আমার পাবদা মাছটা আরেকটু ফুটিয়ে নামিয়ে দেবো। পাবদা মাছটা খেতে সত্যি দারুণ হয়েছিল, কারণ মাছটা ছিল খুব ভালো। আর দেখবে মাছ যদি ভালো হয়, তুমি রান্নাটা যেমনভাবে ইচ্ছা করো, ঝোলটা কিন্তু অটোমেটিক্যালি স্বাদটা অন্যরকম হয়ে যায়। এখন পাবদা মাছটা নামিয়ে বেড়ে নেব। আর পাবদা মাছটা নামিয়ে এখন আমি মোরলা মাছের জন্য যে তরকারি সেগুলো কেটে নেব। সেদিনকে মোরলা মাছটা অনেক রকম সবজি দিয়ে বানিয়েছিলাম, কিন্তু আজকে বানাবো শুধুমাত্র ঝিঙে আর আলু দিয়ে। ছোটো মাছ খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, কিন্তু কাটার ভয়ে না আনতে ইচ্ছা করে না। আর বাজার থেকে তো তোমাকে অত ছোটো ছোটো মাছ কেটে দেবে না, তোমাকে বাড়িতে এনেই কাটতে হবে। আর এত সংসারের কাজ সামলে ছোটো মাছ কাটা কিন্তু খুব একটা কষ্টের ব্যাপার হয়ে যায়। আমার ঠাকুমা দিদিমাকে দেখেছি, ইভেন আমার মাকেও দেখেছি, পাথরের মধ্যে ঘষে ঘষে খুব সুন্দরভাবে ছোটো মাছ কাটতো। কিন্তু এখন এই ফ্ল্যাট হয়ে যাওয়ায় বাইরে বসে মাছ কাটার সেই সুযোগ সুবিধাটা কিন্তু নেই। আর এইদিকে দেখো অজয় আজকে এই মাছ এনেছে নতুন, না অ্যাকোরিয়ামটা নতুন না, ওর অনেক ছোট থেকেই অ্যাকোরিয়াম, পায়রা, পাখির ভীষণ শখ। তো নতুন কিছু মাছ এনেছে আজকেও, সেগুলোই আমাকেও দেখাচ্ছিল, কারণ আমি তো এইসব মাছের নাম জানি না, তাই একটা একটা করে আমাকে মাছের নামগুলো বলছিল। আর এই সমস্ত অ্যাকোরিয়ামের জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন এই সমস্ত কিন্তু ও করে, কারণ ও ভীষণ ভালোবাসে, ওর এইসব জিনিসের শখ অনেক ছোটোবেলা থেকে, তাই আমি এইসবের ধারে কাছে যাই না। আর রান্না বান্না শেষ করে এবার শেষে যে একদম শেষ পর্বের যে কাজ থাকে, বাসন মাজা, রান্নাঘর পরিষ্কার করা, সেটাও আমি চটপট করে সেরে নিচ্ছি। রান্না বান্না নিয়ে যতটা না চিন্তা হয়, রান্নাবান্নার শেষে কিভাবে রান্নাঘর পরিষ্কার করব, বাসন মাজবো, সেটা নিয়ে কিন্তু চিন্তাটা খুব বেশি হয়। আর যে কোনো কাজের প্রতি যদি তোমার ভালোবাসা থাকে, তোমার ইচ্ছে থাকে, তাহলে দেখবে সেই কাজগুলো করতে কোনো কষ্ট হয় না। আর এখন আমি একটা কথা কি মনে করি জানো তো, যে এই কাজগুলো আমাকেই করতে হবে, এই কাজগুলো করার কেউ নেই, আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই। আর যেহেতু সংসারটাও আমার, তো সুতরাং ঘরের কাজ, এই সংসারের কাজ, এগুলো আমাকে খুব সুন্দরভাবে গুছিয়ে পরিপাটি করে করতে হবে, ঠিক আছে? তো এখানে আকাশে করেছে প্রচণ্ড পরিমাণে মেঘ ঝমঝমিয়ে, যখন তখন বৃষ্টি নামবে। আর আমাদের এখানে বৃষ্টি নামা মানেই একটা প্রথা আছে কারেন্ট চলে যাওয়ার। আর আমার ঘরে যেহেতু আলোর প্রচণ্ড অভাব, আমাকে কিন্তু সব সময় ঘরের লাইট জ্বালিয়ে কাজ করতে হয়, তাই চটপট করে ঘরের কাজগুলোকে সেরে নেব। বিয়ের আগে যখন আমি কলেজে পড়তাম, তখন আমি আমার ঠাকুমাকে বলতাম, প্রত্যেক দিন কি রান্নার পরে রান্নাঘর পরিষ্কার করতে হয় তোমাকে, একদিন বাদে বাদে তো করতে পারো। তখন ঠাকুমা হাসতো আর বলতো, তোর যখন বিয়ে হবে তখন তুই এই কথাগুলো বলবি। সত্যি তাই। আর এখন রান্নার পরে মনে হয় কি কতক্ষণে আগে রান্নাঘরটা পরিষ্কার করব। বলে না মানুষ চলে যায় কিন্তু কথাগুলো থেকে যায়। এই যে ঘরের প্রত্যেকটা কাজ আমি এত সুন্দর পরিপাটি করে করি, সমস্ত কাজই কিন্তু আমি আমার ঠাকুমার কাছ থেকে শিখেছি। কারণ আমার মা তো জব করতো, মা বাড়িতে থাকতো না, তাই সব সময় ঠাকুমার হাতে হাতে কাজ করতাম। আর ঠাকুমা কিভাবে কাজ করতো সেগুলো খুব ভালোভাবে দেখতাম। আজ প্রায় 2 বছর হতে চলো ঠাকুমা আমাকে ছেড়ে চলে গেছে, কিন্তু ঠাকুমার প্রতিটা কথা আমার সব সময় মনে পড়ে। উঠতে বসতে ঠাকুমা এই জিনিসটা করতো, এইভাবে কথা বলতো, এই জিনিসগুলো আমাকে শেখাতো, সব সময় আমার ঠাকুমার কথা মনে পড়ে।
তোমাদের সাথে কথা বলতে বলতে রান্নাঘরটা খুব সুন্দরভাবে ক্লিন করে বা সোজা চলে এসেছি ঘরে। আজকে বেড কভারটা কেচে দিয়েছিলাম, তো তখন রান্নার দিকে ব্যস্ত ছিলাম বলে আর আসিনি ঘরে। এখন বেড কভারটা খুব সুন্দর করে বিছানায় পেতে বিছানাটাও পরিষ্কার করে নেবো। আর জানো তো, দুদিন অন্তর অন্তর বেড কভার চেঞ্জ করতে, মানে নিত্য নতুন বেড কভার বিছানায় পাতা থাকবে, আমার ভীষণ ভালো লাগে। কিন্তু দুদিন অন্তর অন্তর তো আর বেড কভার কাচা সেটা পসিবল নয়, তাই মাসে 3 থেকে 4 বার আমার হয়ে যায় বেড কভার কাচা। আমি কিন্তু রান্না শেষে আরও একবার গাটা ধুয়ে নিয়েছি, কারণ প্রচণ্ড ঘাম হয় তো রান্নাঘরে থাকলে, আর ওই অবস্থায় খেতে বসা আমার পক্ষে পসিবল নয়। তো এখন চটপট লাঞ্চটা সেরে নেব। বাইরেও কিন্তু শুরু হয়ে গেছে ঝমঝমিয়ে বৃষ্টি, আর ডাকছে তেমন পরিমাণে মেঘ। আর এদিকে চটপট করে খাওয়া দাওয়া সেরে চলে এসেছি ফ্রিজের কাছে, কারণ কালকে অজয় এনেছিল মিষ্টি দই, তার মধ্যে একটা ছিল এক্সট্রা। আমি বলেছি তোমরা কিন্তু এটা কেউ খাবে না, এটা আমি খাবো। আমার এই দইটা খেতে খুব ভালো লাগে। মিষ্টির দোকানে মিষ্টি দইটা আমি অতটা পছন্দ করি না, কিন্তু এই দইটার আলাদাই একটা টেস্ট। তো চলো বিকেলবেলা রেস্ট নিয়ে আবার চলে এসেছি রান্নাঘরে। সারাটা দিন এই রান্নাঘরেই কেটে যায়। ওই যে বলেছিলাম চিকেনের একটা স্ন্যাক্স আইটেম বানাবো, তো আজকে ওই কেএফসি স্টাইলের হচ্ছে ফ্রাইড চিকেন বানাচ্ছি। এর আগেও একদিন বানিয়েছিলাম, আমি ওই ইউটিউবে দেখেই এটা শিখেছি। তো দারুণ হয়েছিল সেদিনকে খেতে, কিন্তু সেদিনকের থেকেও আজকেরটা খেতে বেশি ভালো হয়েছিল। প্রথমে ভেবেছিলাম নর্মাল চিকেন পকোড়া বানাবো, তারপর অজয় আর ডোডো দুজনেই বললো যে না, সেদিনকের মতন কেএফসি স্টাইল চিকেন পকোড়া বানাও। আমিও ভাবলাম ঠিক আছে, যেরকম বলবে সেরকমই বানাবো। সকাল থেকে কাজ করতে করতে রান্নাঘরে কখন যে সকাল গড়িয়ে বিকেল হয়ে যায় কিছুই বোঝা যায় না। তো চলো আমার চিকেন পকোড়া এখন এখানে রেডি, এখন গরম গরম ওদেরও দেবো খেতে, আমিও খাবো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো। খুব তাড়াতাড়ি দেখা করবো তোমাদের সাথে নতুন আরও একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর নিজেদের খেয়াল রেখো। টাটা।